আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, নকআউট ইভেন্ট, প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ। আর মুখোমুখি হবে বালাগঞ্জ উপজেলা, তাদের প্রতিপক্ষ কানাইঘাট উপজেলা। ফুয়াদ চৌধুরী আমাদের সাথে আছেন, সৌদি আরব থেকে ফয়সাল ভাই যুক্ত হয়েছেন। আক্রমণটা আমরা দেখব।
আক্রমণে এই মুহূর্তে জাকারিয়া নাম্বার 11, তবে রক্ষণ বাগের ফুটবলার এই মুহূর্তে, রক্ষণ বাগের ফুটবলার এই মুহূর্তে বেশ চাপে রাখলেন এবং দর্শকদের একটা উল্লাস। আজ কিন্তু জমা উঠেছে ম্যাচটা।
তার আগে আক্রমণ দেখবো আমরা বালাগঞ্জের গোলমুখে সেন্টার গোল আসবে কি, হেডিং হয়েছিল ওখানে।
ইকবাল আঙ্গুর
লম্বা থ্রোইনের অধিকারী
লম্বা একটা থ্রো হবে, গোল কি হবে একেবারে ডিবক্সের ভিতরে, তবে সেখান থেকে বিপদ কাটেনি হাবিবুর, হাবিবুর ও হাওয়ায় বাসালেন।
আকবর ভাই, ওয়ালাইকুম সালাম, ভালোবাসা রইল। আক্রমণে কানাইঘাট, কানাইঘাট বলটা ক্লিয়ার করেছেন এবং এড়িয়ে গেছেন রেফারি, এড়িয়ে গেছেন রেফারি, বলছেন গো গো গো, এটাতে আমি পেনাল্টি দিতে পারি না, এই জন্য আমার বিবেচনায় এটি পেনাল্টি হয়নি, এড়িয়ে গেছেন এবং খেলাটি দ্রুতই শুরু করেছে ওখানে বালাগঞ্জ, তবে পড়ে গিয়ে আবেদন করেছিলেন ওখানে।
শেষ পর্যন্ত পেছন থেকে টেকল এবং সেটা দেখে ফেলেছেন প্রধান পরিচালক। লং একটা থ্রো হবে এবং থ্রোয়ের জন্য যাকে থ্রোয়ের রাজা বলা হয় নাফিজ ইকবাল আঙ্গুর, দেখা যাক কি হয়। লম্বা একটা থ্রো হবে, পজিশনটা নিচ্ছেন। ও দারুণ একটা গেট, দারুণ একটা গেট, জটলার মধ্যে, জটলার মধ্যে গোলরক্ষক আসাদ একেবারেই সর্বদাই প্রস্তুত আছেন।
বল বালাগঞ্জ 1, কানাইঘাট 0।
সবাই কমেন্ট করে এবারে আক্রমণ, এবারে কি গোল হবে, এবারে গোল হওয়ার সম্ভাবনা, গোল কামব্যাক করেছে কানাইঘাট উপজেলা। এবং কানে কানে কথা চলছে, শেষ পর্যন্ত সবাইকে কথায় রেখে বোকা বানাতে চেয়েছিলেন নাফিজ ইকবাল আঙ্গুর। যাক, নাফিজ ইকবাল আঙ্গুর কর্নার কিক, জটলার মধ্যে আবারও গোলরক্ষক আসাদ, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন গোলরক্ষক আসাদ, যেন আজকে বালাগঞ্জের জন্য দেয়াল হয়ে দাঁড়িয়ে গেছেন।
এমিলিয়ানো মার্টিনেজ হয়ে গেছেন। অ্যাটাকিং বলটা প্লেয়াররা আপত্তি করছে এই জায়গায়, বলটা আমাদের অ্যাটাকিং, এই জায়গায় আপনি থামাতে পারেন না, সেই আর্গুমেন্ট করছে।
প্রথম শট শাকিল, শুটিং পজিশনে গোলবারে প্রস্তুত গোলরক্ষক আসাদ, শুটিং হচ্ছে, প্রথম শট সেভ, গোল করলে এগিয়ে যাবে দল, গোল করলে এগিয়ে যাবে দল। গোলবারে প্রস্তুত গোলরক্ষক আব্দুল্লাহ।
Same to same.
Save, save. Number 8 Balaganj উপজেলার শুট হচ্ছে এবং গোল।
ক্লিয়ারলি।
দারুণ শুটিং হচ্ছে, শুটিং হচ্ছে এবং গোল।
সমান সমান।
দারুণ একটা সেলিব্রেশন। বিন মানের লড়াই, গোলরক্ষক আসাদ প্রস্তুত, প্রস্তুত শুটার ইমন। দেখা যাক কি হয়।
এত জুম করিও না, ওরা।
মোশনটা নিচ্ছেন এবং গোল। নাম্বার 4 আনোয়ার, তৃতীয় শটে আনোয়ার, তৃতীয় শটে আনোয়ার।
গোল করলে সমান।
এবং সেভ। চতুর্থ শটে, চতুর্থ শট, চতুর্থ শট নাফিজ ইকবাল আঙ্গুর। গোল করলে এগিয়ে যাবে দল এবং গোল। দারুণ একটা গোল। কি হবে, কি হবে সমীকরণ এবং জয়লাভ করলো বালাগঞ্জ উপজেলা।